Naruto ইউনিভার্সে শক্তিশালী শিনোবি মানেই শুধু ক্ষমতা নয়, সাথে আসে মৃত্যু ও ধ্বংসের ছাপ। আজ জেনে নাও টপ ফাইভ শিনোবি যারা সবচেয়ে বেশি মানুষ হত্যা করেছে। নাম্বার ওয়ান, Madara Uchiha, অনুমানিক দশ হাজার প্লাস মৃত্যু। ফোর্থ নিনজা ওয়ারে একাই অ্যালাইড শিনোবি ফোর্সেসের হাজার হাজার শিনোবিকে ধ্বংস করেছে। নাম্বার টু, Obito Uchiha, অনুমানিক পাঁচ হাজার প্লাস মৃত্যু। কোনোহা আক্রমণ, টেন টেলস এবং গেডো স্ট্যাচু ব্যবহার করে কয়েক হাজার শত্রুকে শেষ করেছে। নাম্বার থ্রি, Nagato বা পেইন, অনুমানিক এক হাজার প্লাস মৃত্যু। কোনোহা ইনভেশনে একাই পুরো গ্রাম ধ্বংস, শত শত মানুষ নিহত। নাম্বার ফোর, Itachi Uchiha, অনুমানিক দুইশো প্লাস মৃত্যু। নিজের হাতে উচিহা ক্ল্যান ম্যাসাকার, শতাধিক জীবন শেষ। নাম্বার ফাইভ, Kakashi Hatake, অনুমানিক পাঁচশো প্লাস মৃত্যু। কপি নিনজা হিসেবে লড়াইয়ে অসংখ্য শত্রু শেষ করেছে। বোনাস, সাসকে আর Naruto ফোর্থ ওয়ারে হোয়াইট জেটসু এবং বিজু লড়াইয়ে হাজারো শত্রু ধ্বংস করেছে। শেষ পর্যন্ত শক্তি যত বড়ই হোক, Naruto দুনিয়ায় সেই শক্তির পেছনে লুকিয়ে থাকে অসংখ্য প্রাণের ছাপ। তুমি কি মনে করো টপ কিলার কে হতো? কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।